কৃত্তিবাসী রামায়ণের সুন্দরকাণ্ডের পরের অংশ আজকে আমরা শুনে নেব। নলের উপর হনুমানের ক্রোধ এবং শ্রীরাম কর্তৃক সান্ত্বনা দান। সাগর বান্ধয়ে নল হনুমান মহাবল, আনি দেয় শিলাবৃক্ষগণ। জাঙ্গালের দুই ভিতে সুন্দর পাথর গাঁথে, আনন্দে নাচয়ে কপিগণ। জাঙ্গালের মাঝে মাঝে রজত পাথর সাজে, নল করে বিচিত্র নির্মাণ। গঠিতেছে সুন্দর ঘর, থাকিবেন রঘুবর, হেনমতে গঠে স্থানে স্থান। মাথায় পর্বত লয়ে হনুমান দেয় বয়ে, বাম হাতে ধরে বীর নল। মহাক্রোধে হনুমান পর্বত আনিতে যান, বুঝি বেটা কত ধরে বল। ধাই বীর মনোদুঃখে চলিল উত্তর মুখে, যথাগিরি সে গন্ধমাদন। দেখি পর্বতের চূড়া লাথি মারে করে গুঁড়া, লোমে লোমে করয়ে বন্ধন। দুই হাতে দুই গিরি লইয়া মস্তক পড়ি, অমনি পবন বেগে ধাই। ধাই বীর মহাতেজে এক গিরি বান্ধিলে যে শূন্যের উপরে চলি যায়। রবির কিরণ নাই অন্ধকার সর্বঠাঁই, চমকিয়া চাহে বীর নল। ক্রোধে আসে হনুমান, নলের উড়িল প্রাণ, উঠিয়া পলায় মহাবল। শ্রীরামের কাছে গিয়া ভূমি লুটি প্রণমিয়া, বন্দিয়া কহেন জোর হাত। হনুমান আনেগিরি ভূমি লুটি প্রণমিয়া, বন্দিয়া কহেন জোর হাত। হনুমান আনেগিরি বাম হাতে আমি ধরি, কর্মীর স্বভাব রঘুনাথ। ক্রোধ করি মোর তরে আইসে পবন ভরে, পর্বত লইয়া বহুতর। কুপিয়াছে হনুমান লইবে আমার প্রাণ, উদ্ধার করহ রঘুবর। নলের ক্রন্দন শুনি দুঃখী হইলা রঘুমণি, পথ মাঝে দাণ্ডাইলা গিয়া। রামের উপর দিয়া যাইবারে না পারিয়া, চলে বীর ভূমিতে নামিয়া। কহিছেন প্রভুরাম শুনবীর হনুমান, নলে ক্রোধ কর কি কারণ? হনুমান কহে বাণী জোর করি দুই পানি, শোনো প্রভু কমললোচন। আমি করি প্রাণপণ আনিতে পর্বতগণ, বাম হাতে নল তাহা ধরে। এ হেতু ক্রোধ করি আনিনু অনেক গিরি, চাপা দিব এ নল বানরে। এত শুনি কহে Ram তেজবাপু অভিমান, কর্মীর স্বভাব এই কাজ। বাম হাত আগে চলে ক্রোধ না করিহ নলে, তোমার নাহি কইতে লাজ। শোনো বাছা হনুমান মোর কার্যে দেহ মন, নল বীরে করপ্রীত মনে। নলের ধরিয়া হাত কহিছেন রঘুনাথ, সমর্পিয়া দিনু হনুমানে। কোলাকুলি দুইজন হয়ে হরষিত মন, জাঙ্গালে উঠিল গিয়া নল। কৃত্তিবাস কহে Ram জপিব তোমার নাম, এই ভক্তি হৌগ অচল।
এবার শুনব বানর সৈন্য সহ শ্রীরামচন্দ্রের সেতুবন্ধন দর্শন ও শিব পূজা। যে পর্বত এনেছিল পবন নন্দন, দশ যোজন তাহাতে যে হইল বন্ধন। কুড়ি যোজন বাঁধা গেল অলঙ্ঘ সাগর, আসিয়া দেখিয়া যায় যত নিশাচর। কাষ্ঠ বিড়াল সব আইল তথাকারে, লাফ দিয়া পরে গিয়া সাগরের তীরে। অঙ্গেতে মাখিয়া বালি ঝাড়য়ে জাঙ্গালে, ফাঁক যত ছিল তাহা মারিল বিড়ালে। যাতায়াত করে সদা বীর হনুমান, বিড়ালেরে চারিদিকে ফেলে দিয়া টান। কাঁদিয়া কহিল সবে রামের গোচর, মারিয়া পারয়ে প্রভু পবন কুমার। হনুমানে ডাকিয়া কহেন প্রভু Ram, কাষ্ঠ বিড়ালেরে কেন কর অপমান? যেমন সামর্থ্য যার বান্ধুক সাগর, শুনিয়া লজ্জিত হইল পবন কুমার। সদয় হৃদয় পর প্রভু রঘুনাথ, কাষ্ঠ বিড়ালের পৃষ্ঠে বুলাইল হাত। চলিল সবাই তবে জাঙ্গাল উপর, হনুমান বলে শোনো সকল বানর, কাষ্ঠ বিড়ালেরে কেহ কিছু না বলিবে, সাবধান হয়ে সবে জাঙ্গালে চলিবে। পর্বত আনিয়া দেয় পবননন্দন, কুড়ি দিনে বাঁধা গেল সত্তর যোজন। লঙ্কাপুরে প্রবেশিয়া বীর হনুমান, প্রাচীন ভাঙিয়া সব কইল খান খান। বহিয়া আনিয়া তাহা সকল বানর, নবতী যোজন বান্ধে প্রবল সাগর। লাফ দিয়া যায় তাই জোড়া জোড়া, লঙ্কা ভাঙিয়া আনে পর্বতের চোরা। আরে ওরে থাকিয়া রাক্ষস দেয় উকি, মালসাট মারে বানর দেখায় ভাবকি। আনন্দে করে নল সাগর বন্ধন, এক মাসে বাঁধা গেল শতেক যোজন। উত্তরের জাঙ্গাল ঠেকিল দক্ষিণ কূলে, রামজয় বলিয়া বানর সব বুলে। জাঙ্গাল বাঁধিল বিশ্বকর্মার নন্দন, সকল দেবতা করে পুষ্প বরিশন। জাঙ্গাল সমাপ্ত করি নলবীর চলে, প্রণাম করিল গিয়া রামপদতলে। ভূমি লুটি ঘন ঘন করি প্রণিপাত, জোর হস্ত করি বলে শোন রঘুনাথ। জাঙ্গাল সমাপ্ত করি বান্ধিনু সকল, রক্ষক রহিল হনুমান মহাবল। এত শুনি সন্তুষ্ট হইয়া রঘুনাথ, নলে আশীর্বাদ করি পৃষ্ঠে দেন হাত। ধন্যায় নল কিবা করিব প্রসাদ, এখন লহরে বাপু মোর আশীর্বাদ। সীতার উদ্ধার করি যাব অযোধ্যায়, অমূল্য রতন নানা দিব হে তোমায়। নল বলে তাহে কার্য নাহি নারায়ণ, ব্রহ্মার বাঞ্ছিত দেহ অমূল্য রতন। কমলা যাহারে সদা করেন সেবন, যাহার লাগি যোগী হইলা দেব পঞ্চানন। মোর শিরে দেহ Ram চরণ তোমার, ইহা হইতে অমূল্য রতন নাহি আর। শুনিয়া সন্তুষ্ট Ram কমললোচন, নলের মাথায় দিলা দক্ষিণ চরণ। প্রসাদ লইল নল ভূমি লুটাইয়া, Ram জয় বলি কপি বেড়াই নাচিয়া।
শ্রীরাম বলেন শোনো মিত্র কপিরাজ, জাঙ্গাল দেখিতে চলো সাগরের মাঝ। রাম জয় বলি উঠে সূর্যের নন্দন, আগে আগে চলিলেন শ্রীরাম লক্ষণ। সুগ্রীব চলিল আর রাজা বিভীষণ, অঙ্গদ চলিল সঙ্গে যত বীরগণ। চিত্র বিচিত্র দেখিয়া জাঙ্গাল বন্ধন, বলে ধন্য নল বিশ্বকর্মার নন্দন। দেবতা অসুর নাগ দেখি চমৎকার, হেন বুঝি সাগর পড়িলা গলে হার। শ্রীরাম বলেন নল শোনহ বিশেষ, দেউল গঠিয়া দেহ পূজিত মহেশ। এত শুনি নলবীর হইয়া সত্তর, দেউল গঠিল সেই জাঙ্গাল উপর। পর্বত আনিয়া দেয় পবন নন্দন, চিত্র ও বিচিত্র করে দেউল গঠন। শ্বেতবর্ণ শিব গঠি তাহার ভিতর, নল জানাইল গিয়া রামের গোচর। শ্রীরাম বলেন তবে পবন কুমারে, শ্বেতপদ্মে সহস্র আনিয়া দেহ মোরে। এত শুনি চলে বীর পবন নন্দন, কৈলাসেতে যথা কুবেরের পদ্মবন। তাহার মধ্যেতে আছে এক সরোবর, ফুটিয়াছে পদ্ম সব জলের উপর। তুলিয়া সহস্র পদ্ম পবননন্দন, আনিয়া দিলেন বীর যথা নারায়ণ। শিব পূজা করিতে বসেন ভগবান, কৈলাস ছাড়িয়া শিব হন অধিষ্ঠান। দুই হাত রামের ধরিলা ত্রিলোচন, দুইজন হরষিতা প্রেমালিঙ্গন। শিব বলে প্রভু তুমি পূজা করো কার, Ram তুমি ইষ্টদেব হও যে আমার। শ্রীরাম বলেন তুমি মোর ইষ্ট হও, রাবণ বদিতে তুমি পুষ্পজল লও। শিব বলেন মোর সেবক দশানন, সীতা চুরি কইল তার হোক মরণ। তোমার বানেতে হবে সবংশে সংহার, বড় প্রিয় সেবক আছিল লঙ্কেশ্বর। নাচিলেন ইষ্টদেব প্রভু রঘুবর, আপন মরণ সেই কইল সারোদ্ধার। আয়ু শেষ হইল জানকীর চুলে, সাপ দিলা সীতা তারে মনের আকুলে। এই হেতু হবে তার সবংশে সংহার, শীঘ্র চলি যাহ Ram সাগরের পার। এত বলি দুইজনে করিলা প্রণাম, কৈলাসে গেলেন শিব বলি Ram নাম। এবার শুনব শ্রীরামের ভস্মলোচন বধ ও লঙ্কায় প্রবেশ। শ্রীরাম চলিলা তবে সহিত লক্ষণ, পশ্চাতে সুগ্রীব রাজা আর বিভীষণ। দক্ষিণে চাপিয়া চলে মন্ত্রী জাম্ববান, আগে আগে ধাইয়া চলিল হনুমান। চলিল অঙ্গদেবীর লয়ে সেনাগণ, এক চাপে চলে ঠাঁট মেঘের গর্জন। রামজয় বলিয়া ছাড়য়ে সিংহনাদ, শুনিয়া রাক্ষসগণ গণিল প্রমাদ। রাবণেরে কহে গিয়া যত নিশাচর, আইলা শ্রীরাম পার হইয়া সাগর। শুনিয়া রাবণ রাজা চারিদিকে চাই, ভস্মলোচনেরে দেখি আজ্ঞা দিল তাই। শ্রীরাম আইসে লঙ্কা বানর লইয়া, বানরগুলো ভস্ম করি দেহ উড়াইয়া। পাইয়া রাজার আজ্ঞা চলিল সত্বর, চক্ষে ঠুলি দিয়া ওঠে রথের উপর। চর্মে ঢাকা রথখান আইসে ধাইয়া, জাঙ্গাল উপরে রথ লাগিল আসিয়া। বিভীষণ বলে গোসাই করি নিবেদন, ঝুঝিবার তরে আইল এ ভস্মলোচন। ঘুচায়ে চর্মের ঠুলি যার পানে চাবে, চক্ষেতে দেখিবা মাত্র ভস্ম হয়ে যাবে।
শ্রীরাম বলেন মিতা বলহ উপায়, কেমনে বানরগণ ইথে রক্ষা পায়। ইহা শুনি বলিছে রাক্ষস বিভীষণ, ধনুকের গুণে বাণ জোড়হ দর্পণ। দর্পণে দেখিতে পাবে আপনার মুখ, আপনি হইবে ভস্ম দেখো কৌতুক। এত শুনি রঘুনাথ আনন্দিত মন, ব্রহ্ম অস্ত্রে কোটি কোটি সৃজিল দর্পণ। রথ আগুলিয়া তার রহিল দর্পণে, ঘুচাইয়ে চক্ষের ঠুলি চাহে চারিপানে। আপনার মুখ দেখে দর্পণ ভিতর, ভস্ম হয়ে উড়ে গেল নিশাচর, ভস্ম হয়ে উড়ে গেল সেই নিশাচর। দেখিয়া রাক্ষসগণে মনে লাগে ভয়, হইল প্রথম রণে শ্রীরামের জয়। কৃত্তিবাস পণ্ডিতের কবিত্ববচন, সুন্দরা কাণ্ডে গাহিলেন গীত রামায়ণ। দূরে ছিলা সীতাদেবী, দূরে ছিলা রাম, দুইজনে মিলিয়া হইল এক স্থান। পোহাইতে আছে মাত্র রাত্রি প্রহরের, রামের কটকে লঙ্কা পুরী কইল বের। পার হয়ে লঙ্কায় উঠেন নারায়ণ, রামজয় বলি ডাকে যত কপিগণ। নমস্কার সুধী ভক্তবৃন্দ, আপনাদের এই রামায়ণ পাঠ কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কমেন্টে অবশ্যই একবার লিখবেন জয় শ্রীরাম।